তো তো পোলারে মা বাবা দুজনে খুব ভালোবাসে। তো মা বলতেছে পোলা আমার, তো বাবা বলতেছে না আমার। তো বাবা এর চুক্তি করলো যে, বলে যে না আমরা একটা পরীক্ষা করি, পরীক্ষার পরে বোঝা যাবে। বলে আমরা একটা ইটা মারবো, যদি মাগো বলে তাহলে মায়ের, আর যদি বাবাকে বলে তাহলে বাবার। তো ফোলা যাচ্ছে, তো বাবার আর লুকাইয়া পিছন থেকে একটা দিছি ইটা মারি। তো ফোলা মারেও বলে না বাবারও বলে না, বলছে ওই কোন শালা রে। এই হচ্ছে অবস্থা। আর একজন লোক অনেক দূরে অনেক দূরে আর কি, সে বাণিজ্য করতে গেছে। তো রাতে ওখানে থাকার হোটেল নাই। তো সে চিন্তা করতেছে কারো না কারো বাড়িতে গিয়ে আশ্রয় নেবে। তো এক বাড়িতে গিয়ে বলছে, ভাই আপনার বাড়িতে কি আমি একটু রাত কাটাইতে পারবো? হয় না, আমার বাড়িতে তো শিয়ানা মাইয়া আছে। তো এটা খুব খারাপ। সে আরেক বাড়িতে গিয়ে বলতেছে, ভাই আপনার বাড়িতে কি একটু রাত কাটাইতে পারবো? হয় না, আমার বাড়িতে তো শিয়ানা মাইয়া আছে। পরে আরেক বাড়িতে গিয়ে বলতেছে, ও একই কথা, হয় না শিয়ানা মাইয়া আছে। পরে বিরক্ত হয়ে আরেক বাড়িতে গিয়ে বলতেছে, ভাই আপনার ঘরে কি কোনো শিয়ানা মাইয়া আছে? হয় আছে তো কিনলে? হয় না, একটু রাত কাটাইতাম। তারপরে আমাদের চলচ্চিত্রের একজন প্রয়াত চিত্রনায়ক ছিলেন, উনি যদি ইদানিং একটা মোবাইলের বিজ্ঞাপন করতেন তাহলে কিরকম হইতো? মনে করেন মান্না, মান্না যদি মোবাইলের বিজ্ঞাপন করতো তাহলে ঠিক এরকম হইতো বিজ্ঞাপনটা। চৌধুরী সাহেব, আরে ও চৌধুরী সাহেব, আমি বাথরুমে গেছিলাম, আমি বাথরুমে গেছিলাম, আপনি আমার বাথরুমে লাইট অফ করে দিয়েছেন চৌধুরী সাহেব, আপনি ভুলে গেছেন, আপনি ভুলে গেছেন, আমার কাছেও আছে। হয় কি আছে? হয় দেখেন সাইনা মোবাইল সাথে টর্চ লাইট। তো একটা বাচ্চাকে তো টিচার বলতেছে ক্লাসে, বলছে এ পল্টু দাঁড়া দাঁড়া, দাঁড়াইছে, তোরা ভাই বোন কয়জন? হয় স্যার আমরা তো ভাই বোন পঁয়ত্রিশ জন। হয় C C C C C, তোদের বাড়িতে পরিবার পরিকল্পনার কোনো ডাক্তার টাক্তার যায় না? হয় স্যার একবার আসছিল কিন্তু প্রাইমারি স্কুল মনে করে চলে গেছে। তো এরকম পোলা পোলা এরকমই, তাকে যেটাই শেখানো শেখানো হোক না কেন সে উল্টাটা বলে। তো টিউশনি করতে গেছে এক ছেলে, বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া ছেলে, পেটের দায়ে গেছে আর কি। তো ফোলার অনেকভাবে শিখাইছে ইলেকট্রিসিটি, সে কোনোভাবে ইলেকট্রিসিটি বলতে পারে না। বলে বাবা বলো ইলেকট্রিসিটি, সে বলে ইলেকট্রিসিটি। না বলো আমার দিকে দেখো, বলো ইলেকট্রিসিটি, হয় ইলেকট্রিসিটি। তো পরে খুব বিরক্ত হয়ে বাবা যখন আসতে বাবারা বলে যে আপনার ফোলার যতবারই ইলেকট্রিসিটি করাই সে ইলেকট্রিসিটি করে। হয় কি করবেন বাবা, ফোলার ক্যাপাসিটি একটু কম তো। আরো অবাক হওয়ার মতো বিষয়, মারে গিয়ে বলতেছে, মারে গিয়ে বলতেছে, তখন আপনাদের তো এরকম এরকম অবস্থা, সবাই তো মুখ জড়তা আছে সবার মুখে। বলছে কি করবেন, সবাই তো আপনার মতো বাট্টি রেস্টুরেন্ট না।
তো এক জোকার একদিন এরকম এসে স্টেজে এসে, এটা একটু মানে একটু ননভেজ আমি বলতেছি, এসে সে পকেটে হাত ঢুকে দিছে, বলে যে বলেন তো আমি কি ধরছি? সবাই ছি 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 রক্ত তুলে দিয়েছে চারিদিকে। কয় না ছি বলার কিছু নাই, দেখেন আমি একটা মোবাইল ধরছি। তো পর আরেক পকেটে দিছে, বলে বলেন তো আবার কি ধরছি? কয় মোবাইল সিরনি জাতীয় কিছু একটা। না আগে যেটা চিন্তা করছিলেন ওইটাই ধরছি। তো বাসর ঘর, বাসর ঘরে একদিন খুব মজার একটা ইভেন্ট। তো বাসর ঘরে খুব মজা হচ্ছে। তো বাসর ঘরে হাজব্যান্ড ওয়াইফকে ছুঁতে যাবে, টাচ করতে যাবে, ঠিক এই মুহূর্তে বউ বলতেছে না খবরদার তুমি আমার গায়ে হাত দিবে না। কয় কেন? কয় আমারে কথা দিয়ে এসেছি বিয়ের পরে এসব আকাম ছাড়ি দিব। সবাই সবাই আচ্ছা আচ্ছা। তো একটা মেয়েরে সে খুব ছোট ছোট ড্রেস পরে রাস্তায় বের হয়েছে। তো একজনে বলতেছে, একটা খালা জাতীয় তার সিনিয়র, তো খালা বলতেছে এই মাইয়া তুমি যে তো ছোট ছোট ড্রেস পরে রাস্তায় বাইর হও, তোমার মা তোমার কিছু বলে না? মাইয়া বলতেছে মাথা খারাপ, আম্মা যদি টের পায় আমি ওনার ড্রেস পরে বাইরেছি তাহলে খবর আছে। তো তো ক্লাসে ওই একদিন এক ছেলে নকল করতেছে, তো নকল করার সময় ঠিক স্যার চলে আসছে। স্যার চলে আসার পরে সে খুব ভদ্র হয়ে লিখতেছে, পরে স্যার আসি দাঁড়াইছে, এই কি করস? কয় স্যার লিখি। হয় প্রবেশপত্র বাইর কর। তো সে প্রবেশপত্রে এক পকেটে খুঁজে, এ পকেটে খুঁজে, এই পকেটে কিছু করতেছে। কয় কি নকল আর প্রবেশপত্র মনে গুলাই ফেলছো না? হয় না স্যার আমি আলাদা করেই রাখছিলাম। তো বলে যে ওই ক্লাসে ম্যাডামের সাথে প্রেম করা, দুই ছোট ছোট বাচ্চা বলতেছে ক্লাসে ম্যাডামের সাথে প্রেম করা বহুত কঠিন কাজ। হয় কেন? কয় না সাত দিন চেষ্টা করে একটা প্রেমপত্র লিখছি, ম্যাডামও হোমওয়ার্ক মনে করে বানান ঠিক করে দিছে। তো বলতেছে আরেক বন্ধু হাত কেটে তার প্রেমিকার নাম লিখছে, এটা একটা ফ্যাশন ছিল এক সময়, হাত কেটে প্রেমিকার নাম লিখে সে খুব কাঁদতেছে। তো যখন কাঁদতেছে তখন আরেকজনকে বলতেছে ভাই খুব জ্বলতেছে না? না ভাই নামের বানানটা ভুল করে ফেলাইছি। তো একটা মেয়ের নতুন বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার কারণে তো তার শাশুড়ি তাকে খুব আপন করে নিচ্ছে এভাবে, বলছে এই বাড়িতে যারা আছে সবাই তোমার অনেক আপন, আমি তোমার মা, তোমার ছোট ভাই ছোট বোন, এখানে সবাই আছে, সবাইকে আপন করে নিবে। তো তৎক্ষণাৎ ওই যে বাইরের দরজায় টোকা দিছে, ও তার হাজবেন্ড আসছে। তো মেয়ে গেছে হাজবেন্ডকে দরজা খুলে দিছে, মা বলতেছে কে আসছে? কয় আমার ভাইয়া আসছে।
তো এই হচ্ছে অবস্থা। আরেকটা হচ্ছে দুই দেশের দুই দেশের দুই সেনাপতি নিয়ে দুই রাজা খুব বেশি গর্ব করে, বলে যে আমার সেনাপতি সেরা, এ বলে যে আমার সেনাপতি সেরা। আচ্ছা ঠিক আছে, দেখা যাক কার সেনাপতি সেরা। তো একটা মাছি উঠতেছে, তো একজনের প্রথম জন আসছে, এটা দেখাচ্ছে, তরবারি নিয়ে ফুস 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 ঘুরে দিল। কিছুক্ষণ পর একটা মাছি দুই ভাগ করে দিল। তো এটা খুব মহা খুশির কথা। সে বলছে দেখো আমার সেনাপতি এরকম। তো আরেকজন আসছে, সে অনেকক্ষণ একটা মাছিকে অনেকক্ষণ ঘুরাই দিতে দেখছে না, মাছিটা তো মরানে উঠে চলে যাচ্ছে। বলে আপনি তো মারতে পারেন না। হয় না, আমি মাছির এমন একটা সূক্ষ্ম জায়গা কাটিয়ে নিছি জিন্দিগি তার বাবা হইতে পারবে না। তো এরকম কথা কথা বলতে পারে এরকম টিয়া পাখি কেনার জন্য একজন ভদ্রমহিলা দোকানে গেছে। দোকানে যাওয়ার পরে একটা টিয়া পাখির সাথে মানে দোকানদারে বলতেছে একটা টিয়া পাখি দেন তো, কথা বলতে পারে খুব মজা করে এরকম। তো সে দিছে, বলে যে এই টিয়া পাখিটা খুব সুন্দর সুন্দর করে কথা বলে। আচ্ছা টিয়া পাখিটার সাথে গিয়ে বলতেছে আচ্ছা টিয়া পাখি বলো তো আমি কেমন? তো টিয়া পাখি মহিলাটা বলতেছে আপনি বাজে মাইয়া। তো এই বাজে মাইয়া কথাটা শোনার পরে তার মেজাজ খারাপ হয়ে গেছে। সে দোকানদারকে বিচার দিছে। দোকানদার কি করছে, এক বালতি পানির মধ্যে পাখিটাকে চুবাইয়া শাস্তি দিছে। তো পাখিটা বলতেছে না জিন্দিগিতে খারাপ কাজ করবো না, খারাপ কথা বলবো না, <laughs> সরি। আচ্ছা মহিলা আবার কথা বলা শুরু করছে টিয়া পাখির সাথে। ও আচ্ছা টিয়া পাখি বলো তো আমি যদি একটা ছেলে নিয়ে বাসায় ঢুকি তাইলে হয় ওটা আপনার জামাই। আচ্ছা যদি দুইটা নিয়ে ঢুকি হয় একটা জামাই একটা আপনার দেবর। আচ্ছা যদি তিনটা নিয়ে ঢুকি হয় একটা জামাই একটা দেবর একটা ভাই। আচ্ছা যদি চারটা নিয়ে ঢুকি, পাখির মেজাজ আবার খারাপ হয়ে গেছে, বলে উস্তাদ ফানিয়া পারলো না, আগে কইছিলাম বাজে মাইয়া। তো এক ভদ্রলোকের কুকুর হারিয়ে গেছে। তো কুকুর হারিয়ে যাওয়ার পরে তো সে একটা অভিনব পদ্ধতি গ্রহণ করছে কুকুরটা খোঁজার জন্য। সে মাইকিং করা শুরু করছে। তো মাইকিং অভিজ্ঞতা না থাকার কারণে মাইকিংটা একটু উল্টাপাল্টা হচ্ছিল। মাইকিংটা ছিল এরকম, এই সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, আপনার একটা কুত্তার বাচ্চা, আপনার একটা কুত্তার বাচ্চা এদিক দিয়ে যাইতে দেখেছেন? যদি দেখে থাকেন, যদি দেখে থাকেন আমি আপনাদেরকে বাঁশ দেব, আমি আপনাদেরকে বাঁশ দেব পাগলা কুত্তাটিকে তাড়ানোর জন্য। আচ্ছা খুব মজার একটা jokes, যদি বুঝেন খুব মজা পাবেন, যারা বুঝবেন না তারা প্লিজ হাসবেন না, ঠিক আছে? সেনাবাহিনীতে কমান্ডো ট্রেনিং চলতেছে, তো নড়াচড়া করা একদম নিষেধ। যে যেখানে আছে হাফ প্যান্ট পরে দাঁড়ায় আছে জঙ্গলে, গভীর জঙ্গলে। তো কেউ নড়াচড়া করতেছে না, হঠাৎ একজন নড়াচড়া করে উঠছে। নড়াচড়া করছে কেন তার গিয়ে ধরছে সেনা সেনাপতি কি, ওই তুমি নড়লা কেন? কয় স্যার বিশ্বাস করেন স্যার, গাছের থেকে স্যার বান্দর আমি ছটকানা মারছে তাও আমি লড়ি নাই, ফায়ের উপর দিয়ে স্যার অজগর সাপ চলে গেছে তাও লড়ি নাই। হয় লইছ কা সেটা ক না। হয় স্যার ছোট্ট একটা কাঠ বিড়ালে ফায়ের ঘুরে আসি যা কইছে তাতে তো না লড়ি থাকতে পারলাম না। হয় কি কইছে? হয় আরে দুইটা কাজু বাদাম, আজকে একটা খাবো কালকে একটা খাবো।